যে বাংলাদেশের মানচিত্রে আমাদের জাতীয় পতাকার জমিনে কি রং আছে? নিশ্চয়ই আপনারা সবুজটাকে বলবেন, তাই তো? আমি সবুজ রংটা খুব ভালো করে আমার বাংলাদেশে রাখছি, আর হলুদ রংটাকে যেটাকে বাদ দেওয়া হয়েছে আমি বাদ দিচ্ছি না, আমি ধরে নিচ্ছি যারা আমার প্রিয় দর্শক তাদের, কেমন? আমি বাংলাদেশের মানুষগুলোকে এইভাবে আমার এই চোঙে রাখলাম। আর সবশেষে জাতীয় পতাকার বৃত্তে এই রকম একটা লাল রং, যাকেও আমি খুব ভালো করে এখানে ঢুকিয়ে নিলাম, কেমন? আচ্ছা, এবার যদি আপনাদের জিজ্ঞেস করি প্রথম আমি কোন রংটা ঢুকিয়েছিলাম, কি বলবেন আপনারা? সবুজ, তাই তো? এইরকম সবুজ, তাই না? আর তারপর হলুদ এবং সবশেষে লাল। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এইভাবে হলুদ, অর্থাৎ আপনারা লাল সবুজের জাতীয় পতাকাকে যেমন গেরো লাগানো আছে এইরকম শক্ত হাতে ধরে রাখবেন। কিন্তু এমন তোর আয়োজনের জন্যে আমরা এইভাবে বলতে পারি না। আমি বরং আপনাদের আরেকটা কথা বলতে পারি, লাল সবুজের বাংলাদেশ এবং আপনারা, আমার কাছে না হয় জাদুকাঠি আছে, আমি না হয় জাদু দিয়ে করতে পারি, কিন্তু আমার বিশ্বাস বাংলাদেশের প্রতিটা মানুষ যদি আন্তরিক হন তাহলে সত্যিই আপনারা এই রকম হলুদ রংটা মাঝখানে থেকে লাল সবুজের বাংলাদেশকে সারা পৃথিবীতে এইভাবে বড় করে দেখাতে পারেন। আর এই কাজটা আমরা করতে পারি যদি আমরা আমাদের আন্তরিকতাকে সামান্য একটু প্রাধান্য দিতে পারি, কেমন? বাংলাদেশের কথা যখন আসলো, ভালোবাসার কথা যখন আসলো, তখন আমি আরেকটা কথা বলতে পারি। আমি আমার সাথে করে কিছু দড়ি নিয়ে এসেছি। আমার সুবিধার্থে আমি একটা দড়িকে খোলা রেখেছি, আরও দুটো দড়িকে আমি খুব ভালো করে এইভাবে গেরো লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন তো? আমি ধরে নিচ্ছি এটা একটা রিং, এটা একটা রিং। নানান মত, নানান আদর্শের মানুষ আমরা বাংলাদেশে থাকি। তার মানে এই না যে আদর্শ আলাদা বলে আমরা আলাদা, বরং একটা কাজ আমরা করতেই পারি। এই যে আদর্শগত আমাদের তফাৎ, তারপরেও আমরা যদি সবাই এইভাবে একসাথে থাকতে পারি এবং চেষ্টা করি আদর্শকে একটা জায়গায় এইভাবে আনতে, তাহলে বাংলাদেশের মানুষগুলো সবাই এইরকম একটা বৃত্তে আসতে পারি, এরকম একটা বৃত্ত রচনা করতে পারি। কিন্তু যাদেরকে আমি বাদ দিয়েছি, অর্থাৎ সাদামাটা সাধারণ মানুষ, তাদেরকে কেন আমি বাদ দেব? আমি খুব ভালো করে এদেরকেও আপনাদের সামনে এইভাবে একটা গেরো লাগিয়ে রিং বানিয়ে নিলাম, হয়ে গেল। এই রকম নানান মতের মানুষ আর আমরা সাদামাটা মানুষ। সাধারণ মানুষকে এ থেকে আলাদা করার কোনো সুযোগ নেই। আমরা সাধারণ মানুষকে এইভাবে একটা বৃত্তে এইভাবে নিয়ে আসতে পারি, অর্থাৎ পুরো বাংলাদেশ হবে একটা বৃত্তে, সবগুলো মানুষ হবে এর সাথে একই সাথে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই বৃত্তের এতগুলো গেরো খোলার দায়িত্ব কে নেবে? আমি বলছি জাদুকর হিসেবে দায়িত্ব না হয় আমি নেব। এইভাবে গেরোটাকে আমি খুব ভালো করে যে কোনো একদিকটা ধরে গেরোটাকে এইভাবে ভালো করে খুলে দিতে পারি, তাই না? কিন্তু খোলার পরেও একটা সমস্যা থেকে যায়, এইগুলো, তাই না? এইগুলোকে উতরে ব্যাপার, উতরানোটা কঠিন কোনো ব্যাপার না। আপনারা টেলিভিশন স্ক্রিনে যদি এইভাবে খুব ভালো করে ফু দিয়ে দেন তাহলে এটাকেও বাদ দিয়ে দেওয়া যায়। একইভাবে সমস্যার আরও পুঁজি যদি থাকে, এটাকেও এইভাবে ধরলে বাদ দিয়ে দেওয়া সম্ভব। অর্থাৎ সোজা কথা, একটা দেশ, মতাদর্শ যাই থাক, আমরা বাংলাদেশের মানুষ সবাই এইভাবে একসাথে থাকবো, একসাথে গড়বো, একসাথে মিলেমিশে করবো, কেমন? এবারে ম্যাজিকটাও আমি বাংলাদেশ নিয়ে বলতে চাই, যেহেতু বাংলাদেশকে ভালোবাসি। আপা, আপনি একটু আমার সামনে আসবেন প্লিজ।
এই ম্যাজিকেও আমি একটা কাগজের ঠোঙা ব্যবহার করছি, আমি ছিঁড়ে নিলাম, কেমন? আমি এই কাগজের ঠোঙাটাকে খুব ভালো করে এইভাবে বানিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ঠোঙাটা ফাঁকা এবং খালি। আপা, এইটা আপনাকে বাম হাতে এইভাবে ধরতে হবে, কেমন? বাম হাতে এইভাবে। আমার কাছে একটা কাঁচি আছে, কাটতে পারবেন তো? আপা কাটতে পারবেন, কারণ বাংলাদেশে তিন পেশার লোক কাঁচি খুব ভালো চালাতে জানে। যারা সেলুনে কাজ করে, আমার জানা মতে যারা গার্মেন্টসে কাটিংয়ে আছে, আর যারা মেয়েরা হাজব্যান্ডের ভালো পকেট কাটতে পারে, কেমন? আপা আপনি তাদের দলে আছেন, কেমন? আচ্ছা, আমার কাছে একটা মালা আছে, আর মালার কথা বললেই মেয়েরা দারুণ খুশি হয়, তাই না আপা? আজকে থেকে 21 বছর আগে এইরকম একটা মালা আমি এক ভদ্রমহিলার গলায় পরিয়েছিলাম, সম্পর্কে যিনি আমার স্ত্রী হন। 21 বছর ধরে সেটা এখনো আমার গলায় ফাঁসির মতোই ঝুলছে। যাক, আমি ওইদিকে যাচ্ছি না। এই যে মালা, এই মালাতে অনেকগুলো পুঁতি, এর একটা আপা হয়তো আপনি, একটা হয়তো উনি, এইভাবে আমরা বাংলাদেশের সবাই। আর মাঝখানে সুতোটা কি জানেন, আমাদের সবাইকে দেশপ্রেমের ভালোবাসা এইভাবে আটকে রেখেছে। কিন্তু এমন কেউ আছে আমাদের দেশপ্রেমকে ঘাচাং করে কেটে দিতে চায়। আপা আপনি যে কোনো জায়গায় মালাটা কেটে দিন, আপনার যেখানে খুশি। কেটে দিয়েছেন তো? এইভাবে তারা কেটে দেয়। কিন্তু বাংলাদেশের মানুষ আমরা, আমরা তো বাংলাদেশেই থাকবো, তাই না? আপা একটু সামনে চলে আসবেন। আমি ঠোঙার ভেতরে এটাকে রাখতে চাই, ঠোঙার ভেতরে আমি এইভাবে এটাকে রেখে দিলাম, আর দেশপ্রেমের কাটা অংশ আমার হাতে। কিন্তু এটাকেও নিস্তার দেয় না কেউ, বারাংবার নানানভাবে কাটছে। প্লিজ আপা আরেকবার কাটি আমরা এটাকে। এটাকে আমরা দু টুকরো করলাম, কেমন? এবার আমি মাঝখানে আরেকবার কাটছি, আমরা এটাকে 4 টুকরো করলাম, ঠিক আছে? মাঝখানে আরও একবার কাটি, এটাকে আমরা 8 টুকরো করে নিলাম, কেমন? এবার আমি আরও একবার কাটতে চাই, তাহলে আমরা কয় টুকরো করলাম আপা? 16 টুকরো করলাম। আমি ধরে নিচ্ছি 16 কোটি মানুষের প্রতীকী ভালোবাসা। আজকের এই একযুগ পূর্তিতে আমি বৈশাখী টিভির পক্ষ থেকে আপনাদের একটা কথা বলবো। এই যে আমরা বাংলাদেশের মানুষ আর 16 কোটি মানুষের দেশের প্রতি ভালোবাসা, হোক সে ছোট, এই সবগুলোকে আমরা একটা জায়গায় রাখি। আর সময় হয়েছে এইভাবে জেগে ওঠার। সারা দুনিয়াকে আমরা দেখাতে চাই যে ভালোবাসার প্রশ্নে আমরা বাঙালিরা কখনো আলাদা ছিলাম না। আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং প্রচণ্ডভাবে এইভাবে আমরা একসাথে থাকতে চাই, একসাথে গড়তে চাই, সারা দুনিয়াকে দেখাতে চাই যে ভালোবাসার প্রশ্নে আমরা বাংলাদেশের মানুষগুলো এইরকম একসাথে আছি, ছিলাম এবং থাকবো। আপা আপনাকে ধন্যবাদ, কেমন? এবারের ম্যাজিকটাও একটু অন্যরকম। আর এই ম্যাজিকটা দেখানোর আগে আমি বলছি, এই ম্যাজিকটা আমি ছাড়া পৃথিবীতে কেউ দেখাতে পারে না। সুতরাং এই ম্যাজিকে আমি চালাকি করব না এবং আপনাদের অনুরোধ করব কোনো অবস্থায় চোখের পলক ফেলবেন না, কেমন? এই ম্যাজিকেও আমি একটা কাগজের ঠোঙা ব্যবহার করছি। ঠোঙাটা কাগজের বোঝানোর জন্য আমি খানিকটা ছিঁড়ে নিলাম এবং খুব ভালো করে এই ঠোঙাটাকেও আমি বানিয়ে নিচ্ছি। আপনাদের খুব ভালো করে আমি দেখিয়ে নিতে চাই এই ঠোঙাটা ফাঁকা এবং খালি, দেখতে পাচ্ছেন? আচ্ছা, আমার কাছে একটা মজার খাবার আছে। খাবারটা আমি খেয়ে নিয়েছি, যদিও বোতলটা আমি রেখে দিয়েছি। এই বোতলটাকে আমি খুব ভালো করে আমার কাগজের ঠোঙায় লাইক that এইভাবে ঢুকিয়ে দিলাম, কেমন? আমি খুব ভালো করে কাগজের ঠোঙায় বোতলটাকে ঢুকিয়ে দিলাম। এবার উপরে আর নিচে হাত, আমি যদি উল্টে দিয়ে যদি বলি গাও, চলে গেছে। পৃথিবীর কোনো জাদুকর এটা দেখাতে পারেন না। এমনকি এর পরের অংশটা, অর্থাৎ আমি সোজা করে দিয়ে যদি বলি কাম ব্যাক, বোতলটা আবার চলে আসছে, দেখতে পাচ্ছেন? অসাধারণ এই ম্যাজিকটা যেহেতু কেউ দেখাতে পারবে না, আমি আপনাদের আরেকবার দেখাচ্ছি। এইরকম একটা খালি কাগজের ঠোঙা এবং একটা বোতল, এটাকে খুব ভালো করে আমি কাগজের ঠোঙায় ঢুকিয়ে দিলাম। বোতলটা আমি আপনাদের দেখিয়ে নিচ্ছি। ভালো করে উপরে নিচে হাত উল্টে দিয়ে বললাম গো। জি, আমি ধরে আছি, বেশ তো, আমি ছেড়ে দিলাম, এরপরেও ধরে আছি। তার মানে যারা টিভি স্ক্রিনে বসে আছেন তারা সবাই ভালো মন্দ বুঝতে পারেন, তাই তো? আমি আপনাদের বলছি, যখনই কোনো আয়োজন আপনাদের ভালো লাগবে আপনারা জানিয়ে দেবেন যে এটা ভালো লাগছে, আর তাতে করে আমার মনে হয় যে জাদুরও একটা প্রচার হয়ে যাবে, তাই না? আমি কিন্তু মিথ্যে বলছি না। আর তাই ম্যাজিকটা আমি আবারও দেখাচ্ছি। এই রকম একটা বোতল আর কাগজের ঠোঙা, খুব ভালো করে বোতলটাকে আমি এর ভেতরে ঢুকিয়ে নিলাম, উপরে আর নিচে হাত আমি উল্টে দিয়ে বললাম গাও। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না করলে আমি আপনাদের আর ম্যাজিকই দেখাবো না। আমি যখন বলেছি নেই, তখন সেটা সত্যিই নেই। এবার আমি শেষ ম্যাজিকে আসতে পারি, আর শেষ ম্যাজিকের জন্য আমার একটা জাদুকাঠি রয়ে গেছে। আমি এই জাদুকাঠিটা নিয়ে এসেছি এবং সম্ভবত খুব ভালো করে যদি আপনারা খেয়াল করেন যে এই জাদুকাঠির রং রূপালী রঙের, অর্থাৎ সিলভার কালার। আমার কাছে একটা নীল রঙের কাপড় আছে। আর সত্যি বলতে কি জানেন যে অনেক কিছুকে আমরা পাল্টে দেওয়ার কথা বলি, পাল্টে যেতে চাই, কিন্তু সত্যি কি সম্ভব? সম্ভব এই অর্থে আমরা যদি একটু চেষ্টা করি। এই সিলভার জাদুকাঠিটাকে আমি খুব ভালো করে এইভাবে বুলিয়ে নিচ্ছি, কেমন? এবং সত্যিই যদি
প্রিয় দর্শক, আরও একবার স্বাগত জানাই বৈশাখী টেলিভিশনের এক যুগ পদার্পণ উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে। দিনভর আমরা আপনাদের শুভেচ্ছা গ্রহণ করছি, ফুলের শুভেচ্ছায় সিক্ত হচ্ছে এবং আপনাদের ভালোবাসায় সামনের আমাদের যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রায় আরও শক্তি এবং সাহস সঞ্চার করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বন্ধু সহযোগী শুভানুধ্যায়ী আমাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছেন। আমরা শুরুতেই শুভেচ্ছা গ্রহণ করতে চাই যমুনা ব্যাংকের তরফ থেকে এসেছেন যমুনা ব্যাংকের Abdul Salam, senior executive vice president, head of branch, Mohakhali, Jamuna bank. আপনাকে অনেক ধন্যবাদ বৈশাখী টেলিভিশনের জন্য এই শুভেচ্ছা বয়ে নিয়ে আসার জন্য। আগামী দিনগুলোতে যমুনা ব্যাংকের সাথে আমাদের অগ্রযাত্রা আরও অব্যাহত থাকবে, বন্ধুত্বের ভিত্তিতে আমরা আমাদের ব্যবসায়িক সম্পর্ক আরও এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ জানাই যমুনা ব্যাংক টিমকে এবং যমুনা ব্যাংক কর্তৃপক্ষকে। ফায়ার সার্ভিসের ডিরেক্টর জেনারেল মহোদয়ের তরফ থেকে আমাদের জন্য এই ফুলেল শুভেচ্ছা বয়ে এনেছেন ডেপুটি ডিরেক্টর সমরেন্দ্রনাথ। অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের জন্য এই ভালোবাসা বয়ে নিয়ে আসার জন্য। আমরা ফায়ার সার্ভিসকে অবশ্যই ধন্যবাদ জানাতে চাই। একই সাথে ফায়ার সার্ভিসের তরফ থেকে অবশ্যই আপনাদের বক্তব্য থাকবে, বৈশাখী টেলিভিশনের জন্য শুভাশিস থাকবে। সংক্ষেপে যদি আজকের এই দিনে বৈশাখী টেলিভিশনের জন্য আপনাদের বাহিনীর তরফ থেকে শুভ প্রত্যয় ব্যক্ত করেন।
আমি ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের মহাপরিচালকের মহোদয়ের পক্ষ থেকে আসছি। আমি ঢাকা ডিভিশনের ডেপুটি ডাইরেক্টর। তা এক যুগ পেরিয়ে আজ বৈশাখী টেলিভিশন যে সবাইকে ডাকছে এখানে, মানে তারা যে সবাই, মানে সবাই সব লোকজন যে বৈশাখী টেলিভিশনকে ভালোবাসে তার ফলশ্রুতি কিন্তু এটা যে বিভিন্ন লোকজন ফুলের শুভেচ্ছা দিতে আসছে। আর আমাদের একটা বিষয় যে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স যেখানেই কাজ করে আমরা দেখছি বৈশাখী টেলিভিশন আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে হেল্প করে এবং আমাদের যে কার্যক্রমটা বিশেষ করে উদ্ধার কাজ, অগ্নি নির্বাপনের কাজগুলো তারা সরাসরি লাইভ দেখায়। এই জন্য আমরা আমাদের ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে আবারও বৈশাখী টেলিভিশনকে ফুলের শুভেচ্ছা সহ সমস্ত কর্মকর্তা।